আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দর কাছে একটি বার্তা হচ্ছে যে আপনারা কেউ বিচলিত হবেন না এবং মনোবল হারাবেন না। সো প্রয়োজন বোধে বাংলাদেশের আওয়ামী লীগের আজকের বার্তা হচ্ছে যে প্রয়োজন বোধে আরেকটি যুদ্ধ করতে হবে। প্রয়োজন বোধে আরেকটি যুদ্ধের মাধ্যমে হলেও আমাদের সেই দেশকে, আমাদের এই দেশকে রক্ষা করতে হবে। এটা হচ্ছে আওয়ামী লীগের বার্তা। সো তাই আমি বলবো যে কেউ বাংলাদেশ আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগের জেলা, উপজেলা, যে যেখানে আছেন, যার যার অবস্থান থেকে আন্দোলন গড়ে তুলুন। যার যার অবস্থান থেকে রাজপথে এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বাংলাদেশ আওয়ামী লীগ এটি কোনো পাট গাছ নয় যে চাইলেই কেউ উপড়ে ফেলতে পারবে। বাংলাদেশের প্রতিটি গড়ে গড়ে বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দ আছেন। সো আমি সবাইকে বলবো যে যার যার অবস্থান থেকে সবাই এই অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। আর বিশেষ করে আজকে যারা বিভিন্ন, যাদের মনে বিভিন্ন প্রশ্নের উদ্ভব হচ্ছে, তাদের কাছে আমি একটি আমার একটি অভিজ্ঞতা শেয়ার করব। সে অভিজ্ঞতা থেকে আশা করি আপনারা অনেক সাহস সঞ্চার করতে পারবেন এবং অনেক আশা পাবেন। ওয়ান ইলেভেনের আন্দোলন সম্পর্কে একটি কথা বলি। সো ওয়ান ইলেভেনে যখন এই সেনাবাহিনী যখন ক্ষমতা দখল করে, দখল করার পরে ওয়ান ইলেভেন যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যখন বাংলাদেশে যাইতে নিষেধাজ্ঞা দেয়, তখন আমার প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিবিসির এক সাক্ষাৎকারে বলেছেন যে আমি বাংলাদেশে যেতে চাই, আমি বাংলাদেশ ছাড়া থাকতে পারবো না, আমি বাংলাদেশের মানুষকে ভালোবাসি। তখন যখন প্রধানমন্ত্রীকে বাংলাদেশে আসতে নিষেধাজ্ঞা দেওয়া হয় ওয়ান ইলেভেনের সময়, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ আমরা সাত থেকে আটজন বা সর্বোচ্চ আট নয় জন, আমার এক্স্যাক্টলি নাম্বারটি মনে নেই, আমরা প্রথম শাহবাগে এসে আমরা প্রথম একটি ওই অল্প মানুষ আট নয় জন মিলে একটি জটিকা মিছিল করি। জটিকা মিছিল করে তারপরে আমাদেরকে আর্মি পুলিশ দাওয়া দেয়, আমরা যার যার মতো করে পালিয়ে যাই।
এইটি ছিল, এই সাত আট নয় জন মানুষের ছিল আন্দোলনের প্রথম আন্দোলনের ওয়ান ইলেভেনের মূল শক্তি। এখান থেকে যখন এই আন্দোলনের খবরটি যখন বিবিসি সহ সব পত্রিকায় নিউজে আসলো যে প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশে আসতে বাধা দেওয়ার প্রতিবাদে শাহবাগে ছাত্রলীগের মিছিল, তারপরে থেকে পরের দিন বিভিন্ন জায়গায় ছোটখাটো মিছিল শুরু হলো। তারপরে সেই মিছিল হতে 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 আমরা এই ওয়ান ইলেভেন সরকারকে পরাজিত করলাম, নির্বাচন হলো, আমরা ক্ষমতায় আসলাম। সো সো ওয়ান ইলেভেনের এই আন্দোলনের এটি শেয়ার করলাম এই কারণে, এখনো আজকে যেই খুলনাতে ছাত্রলীগের একটি মিছিল হয়েছে, সো খুলনা ছাত্রলীগকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ওয়ান ইলেভেনের মতো আপনারা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, আপনারা খুলনাতে ছাত্রলীগের মিছিল করেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো খুলনা ছাত্রলীগের মতো আমি বলবো সারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিটের ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগকে প্রত্যেকটি ইউনিটকে আমি বলবো যার যার মতো করে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করার জন্য, মিছিলে ঝাঁপিয়ে পড়ার জন্য। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী হচ্ছে শেখ হাসিনা। বঙ্গবন্ধু হচ্ছে আমাদের আদর্শিক পিতা, বঙ্গবন্ধু হচ্ছে আমাদের রাজনৈতিক আদর্শিক পিতা। তো বঙ্গবন্ধু যদি আমাদের পিতা হন, তাহলে দেশরত্ন শেখ হাসিনা হচ্ছেন আমাদের বোন, আমাদের আপা। সো আমাদের আপার বিপদে, এই আওয়ামী লীগের বিপদে আমরা প্রত্যেককেই একজন শেখ হাসিনা। সো এখন কারো আমাদের ঘরে বসে থাকার সুযোগ নেই। সো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলন করে এই অপশক্তিকে হটিয়ে আবার আমাদের গণতন্ত্রের সরকার শেখ হাসিনা সরকার পুনর্বহাল করতে হবে, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আমি একটি বিষয় বলি আপনাদেরকে, বাংলাদেশে যে জেল আছে, এই জেলের ধারণ ক্ষমতা কত? আশি হাজার, সর্বোচ্চ আশি হাজার ধারণ ক্ষমতা। বাংলাদেশে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের কত লক্ষ কোটি নেতাকর্মী আছে? অসংখ্য লক্ষ কোটি নেতা বাংলাদেশ আওয়ামী লীগের। কোথায় নিবে? জেলে নিবে? কত লক্ষ লোককে নেবে? সো বাংলাদেশটাকেই জেল বানাতে হবে। বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যদি জেলে নিতে হয়, তাহলে পুরো বাংলাদেশকে, গোটা বাংলাদেশকে একটি জেল বানা জেলখানা বানাতে হবে। সো এখন ইউনূসদের সিদ্ধান্ত, মহাজন সুদখোর ইউনূসদের সিদ্ধান্ত, তারা কি বাংলাদেশটাকে জেলখানা বানাবে, নাকি সময় থাকতে শুভবুদ্ধির উদয় হবে, শেখ হাসিনার সরকারকে পুনর্বহাল করে বিদায় নিবে? এটি তাদের চিন্তার বিষয়। তারপরে ডক্টর ইউনূস সুদখোর মহাজন বলেছেন যে, ওনাকে প্রশ্ন করা হয়েছে অতীত সম্পর্কে, উনি বলেছেন রিসেট বাটনে ক্লিক করেছে, অতীতের সবকিছু উনি ভুলে যেতে চান।
মিস্টার ইউনূস, এই বাংলাদেশের ইতিহাসে আপনি একটি ময়লা, আপনি একটি আবর্জনা। এই বাংলাদেশের ইতিহাসে বাউন্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, কোনো কিছুতে আপনার কোনো অবদান নেই। সো আপনি চাইলে এই দেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ভুলে যেতে পারেন, because আপনি মুক্তিযুদ্ধ করেননি, এদেশে আপনার কোনো অবদান নেই। আপনি শুধু এই দেশ থেকে নিয়েছেন, এই দেশকে কিছু দিতে পারেননি। আপনি যেটি করেছেন যে সারা বিশ্বের সামাজিক ব্যবসা করার জন্য এই বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিভিন্ন নামে বেনামে সারা বিশ্বে আপনি পাচার করেছেন। এই বাংলাদেশের জন্য আপনি কিছুই করেন নাই। বাট এই দেশের ইতিহাসের বাঁকে বাঁকে বাংলাদেশ আওয়ামী লীগের, ছাত্রলীগের অবদান। এই দেশটা আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এই দেশটাকে স্বাধীন করেছে। সো এই দেশের জন্য আমাদের মায়া আছে। সো আমরা চাইলেই রিসেট বাটনে টিপ দিতে পারি না, আমরা চাইলেই ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধকে আমরা ভুলে যেতে পারি না। আপনি ভুলে যেতে পারেন, কারণ মুক্তিযুদ্ধে একজন প্রাপ্তবয়স্ক মানুষ হওয়া সত্ত্বেও আপনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। সো সেই অর্থে আপনি একজন রাজাকার। সো এই দেশ নিয়ে আপনার, আপনি হচ্ছেন এই দেশের একজন ময়লা, একজন আবর্জনা। সো তাই আপনাকে নিয়ে আমরা মাথা ঘামাতে চাই না। আমরা ইনশাল্লাহ আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকার ইনশাল্লাহ আমরা আদায় করব। তারপর সর্বশেষ আশার বাণী হচ্ছে যেটি, দেখেন যে বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে যে কথাটি বলেছেন, সাক্ষাৎকার দিয়েছেন, এই সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ যদি ভোট, ভোটে আসে তাহলে আমাদের আপত্তি নেই, বাট তাদের বিচার করতে হবে। সো ধন্যবাদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনার শুভ বুদ্ধির উদয় হয়েছে। আপনি জানেন যে আপনি যে ইউনূস গংদের যে প্ররোচনায় আপনারা বিএনপি ফাঁদে পা দিয়েছিলেন এবং সারা বাংলাদেশে যে একসাথে সারা বাংলাদেশে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট করেছেন, আপনাদের এখন শুভ বুদ্ধির উদয় হয়েছে যে এখন আপনাদের পালা, এখন আপনাদেরকে ধরা হবে। আপনাদেরকে ক্ষমতায় কেউ বসাইতে চায় না, বা আপনারা ইচ্ছা করলেই ক্ষমতায় যাইতে পারবেন না। আপনার যে আশা, সে আশায় গুড়ে বালি হয়েছে। তাই এখন আপনারা দেখছেন যে সারা বাংলাদেশে আপনাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিবির আপনাদেরকে, আপনাদের ছেলেদেরকে পিটাচ্ছে, ছাত্রদলের ছেলেদেরকে শিবির পিটাচ্ছে, বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের ছেলেদেরকে শিবির পিটিয়ে বিতাড়িত করছে। সো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো বিশ্ববিদ্যালয়ে আপনাদের ছাত্র সংগঠনের দাঁড়ানোর কোনো শক্তি এবং সামর্থ্য নাই। বিভিন্ন জায়গায় এক্সকিউজ মি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বিসি নিয়োগ হয়েছে, জামাতের বিসি নিয়োগ হয়েছে। সো সেখানে আপনাদের কোনো অবস্থান নেই। তো এখন আপনাদের বোধোদয় হয়েছে যে আসলে আওয়ামী লীগকে ছাড়া এই ডক্টর ইউনূসকে, সুদখোর মহাজনকে এই দেশের মাটি থেকে বিতাড়িত করা সম্ভব নয়। তাই আপনি বলেছেন এখন যে আওয়ামী লীগ ভোটে এলে আমাদের আপত্তি নেই। তারপরও আপনাকে আমি আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই, আপনাকে ধন্যবাদ দিতে চাই যে আপনার শুভ বুদ্ধির উদয় হয়েছে, আপনি কথা বলেছেন। আশা করি বাংলাদেশের সকল গণতান্ত্রিক দলগুলো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আবার আসবে এবং আওয়ামী লীগের নেতৃত্বে একটি আন্দোলন হবে। সে আন্দোলনে এই ইউনূস গংরা যেখান থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, আমেরিকা চলে যাবে, বাংলাদেশে একটি সুষ্ঠু ধারার গণতন্ত্র গণতন্ত্র আবার ফিরে আসবে। তাই আমি সবাইকে বলবো ইনশাল্লাহ সবাই প্রস্তুত থাকুন ইনশাল্লাহ। আমাদের ইনশাল্লাহ নির্দেশনা এসে গেছে, আমাদের কাছে নির্দেশনা আসছে, আপনাদের কাছে নির্দেশনা খুব দ্রুত যাচ্ছে, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। সবাই আন্দোলনের জন্য প্রস্তুতি নিন। আমি আগে থেকেই বলছি, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে লগি বৈঠার কোনো বিকল্প নেই। সো তাই এই এই লগি বৈঠার আন্দোলন আমাদের করতেই হবে, আরেকটি যুদ্ধ করতেই হবে, তার কোনো বিকল্প নেই। সো তাই আমি সবাইকে বলবো, আমার ভাইদেরকে বলবো, ছাত্রলীগ যুবলীগ সহ যারা আছেন সবাইকে বলবো, প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। মরতে হলে সবাই একসাথে মরবো। যখন সবাই একসাথে মরবো, মরতে যাব, তখন সবাই বাঁচবো। আর যখন একজন করে একা একা বাঁচতে যাব, তখন কেউ বাঁচতে পারবো না। তাই সবাই সম্মিলিতভাবে যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ প্রস্তুতি গ্রহণ করুন। আমাদের নেত্রী ইনশাল্লাহ ইনডাইরেক্টলি ডাক দিয়েছেন, ইনশাল্লাহ ফর্মাল ডাক আসবে, আমাদের আন্দোলনে এখন ঝাঁপিয়ে পড়তে হবে। সবাই যার যার অবস্থান থেকে প্রস্তুতি নিন, সবাই ঘরে ঘরে লগি বৈঠা তৈরি করেন ইনশাল্লাহ। এই আন্দোলনে বাংলাদেশের ইতিহাসে কোনো আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ পরাজিত হয়নি। আন্দোলনে পরাজিত হওয়ার ইতিহাস বাংলাদেশ আওয়ামী লীগের নেই। আওয়ামী লীগ আন্দোলন কাকে বলে, আন্দোলন কত প্রকার ও কি কি, সংজ্ঞা সহ উদাহরণ সহ এ আন্দোলনের সংজ্ঞা সৃষ্টি করা দলের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। সো তাই আওয়ামী লীগকে কেউ আন্দোলন শিখাতে যাবেন না। আওয়ামী লীগ যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন কেউ হতাশ হবেন না, সবাই প্রস্তুতি নিন ইনশাল্লাহ। সব জায়গা থেকে যার যার অবস্থান থেকে প্রস্তুতি নিন ইনশাল্লাহ। ডাক দেওয়ার সাথে সাথে লগি বইটা নিয়ে রাস্তায় নেমে পড়বেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা নয় মুখে মুখে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।